এত সুস্বাদু লাগে এই ছোলার ডালটা রুটি পরোটা লুচির সাথে একদম অসাধারণ লাগে খেতে। Welcome back to my channel Ashrafuns world. আজকে দেখাবো ছোলার ডাল, আশা করছি ভালো লাগবে। ছোলার ডাল রেসিপিটা অত্যন্ত সুস্বাদু। আমি আজকে অল্প কিছু উপকরণ দিয়ে ঘরোয়াভাবে মজাদারভাবে তৈরি করব এই ছোলার ডাল ভুনাটা। দেখতে পাচ্ছ আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখানে 200 গ্রাম ডাল আছে। এই ছোলার ডালটা তোমরা খোসা ছাড়াই বাজারে কিনতে পাওয়া যায়। খুব সুন্দরভাবে লবণ দিয়ে এবং সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আমার তো অনেক ভালো লাগে এই ছোলার ডালটা। ভিডিওটা দেখলে বুঝতে পারবে কত সহজ একটি রেসিপি, অথচ দারুণ টেস্টি। এই ডালের গ্রেভিটা এত ঘ্রাণ আসে, মনেই হবে না যে এতে কোনো মাংস ইউজ করিনি। দেখতে পাচ্ছ আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, গোটা মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি এবং তেজপাতা। মশলার ফ্লেভারটা যাতে উঠে আসে এজন্য একটু সামান্য নেড়ে নিলাম। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি 2 টেবিল চামচের মতো। এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই ছোলার ডালটা রুটি পরোটার সাথে অত্যন্ত মজা লাগে, তোমরা সাদা ভাতের সাথেও খেতে পারো, অনেক মজা লাগে। একবার ট্রাই করে দেখবে বাসায় বানিয়ে, খুব সুস্বাদু লাগে। এই ছোলার ডালটা অনেক মজাদার একটি রেসিপি, কিন্তু সহজ। আমি পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এখানে জালটা একটু বেশি ভালো লাগবে এজন্য আমি কাঁচামরিচ পেস্ট দিয়ে দিলাম 1 চামচ। মশলাটাকে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ, যাতে লেগে না যায় আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। এই মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিব। যারা আমার ভিডিওটি দেখছো দয়া করে কমেন্টস করো আর একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রাণডালা শুভেচ্ছা। আমি এখানে একটা স্পেশাল মশলা তৈরি করেছি, এটা আমি মাংসতে ইউজ করি। এই মশলাটা ডালের মধ্যে ইউজ করলে একটা মাংসের ফ্লেভার আসবে। দেখতে পাচ্ছ কত নরম হয়েছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে ডালটা। তোমরা ইচ্ছে করলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারো, কিন্তু ডালটা অনেক ভালো এজন্য এইভাবেই সিদ্ধ হয়ে গেছে। আমি মশলার সাথে ডালটা দিয়ে দিচ্ছি। যে স্পেশাল মশলাটা তৈরি করেছি এখানে অনেক গরম মশলা আছে, গোলমরিচ, কালো জিরা, এলাচ, দারচিনি, শাহি জিরা, জিরা এগুলো দিয়ে আমি স্পেশাল মশলাটা তৈরি করেছি। দেখতে পাচ্ছ ডালটা আমি কষিয়ে নিচ্ছি মশলার সাথে ভালো করে। এটা এত সফট হয়, খুব ভালো লাগে। আমি এটাতে টমেটো পিউরি দিব, টমেটো পিউরি দিলে অন্যরকম টেস্ট আসে। দেখতে পাচ্ছ কালারটা মাশাআল্লাহ, খেতেও ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে এক কাপের মতো টমেটো পিউরি দিব। এই টমেটোটা সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এই টমেটো পিউরিটা দিলে ডালের টেস্ট এবং ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও অনেক সুস্বাদু লাগে। একবার বাসায় বানিয়ে দেখবে, অত্যন্ত মজা লাগে। আমি যে সত্যি বলছি সেটাই টের পাবে। এই যে দেখতে পাচ্ছ, আমি টেস্ট বাড়ানোর জন্য সামান্য চিনি অ্যাড করে দিলাম। এই ডালটা অনেক ভালো লাগে, তোমরা যে কোনো কিছুর সাথে খেতে পারবে, অত্যন্ত সুস্বাদু। যারা নতুন দেখছো সেই বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব ঝটপট সহজে রান্নাটা হয়ে যায়, একটি সহজ রেসিপি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ডালটা অনেক মজা লাগে খেতে, কি আর বলবো, কালারটা এসেছে মাশাআল্লাহ। আশা করছি খেতে ভালো লাগবে। আমি কয়েকবারই করেছি, খুব ভালো লাগে আমাদের কাছে। ঘরে মাংস না থাকলে মাংসের ফ্লেভারটা ভালো আসবে এভাবে যদি ডালটা রান্না করো। অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। এই তো হয়ে গেল আমার ডাল, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কালারটা এসেছে। টমেটো পিউরিটা দেওয়াতে কালারটা এসেছে অনেক সুন্দর, দেখতেই লোভনীয় লাগছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানিও বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ ডাল, রুটি, পরোটা ভাতের সাথে খেতে পারবে মাশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।